Welcome to a new video. শুক্রবার দিন বিহার পাবলিক সার্ভিস কমিশন তৃতীয় শিক্ষক নিয়োগ পরীক্ষা অর্থাৎ bpsc TRE 3.0 যে ফলাফল সেটা ঘোষণা করেছে। কীভাবে আপনারা সেই রেজাল্ট দেখবেন এবং তার সাথে প্রত্যেক ক্যাটাগরিতে কতজন পরীক্ষা দিয়েছিল, কত পাস করেছে, সমস্ত রকম ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তো তার সাথে ওয়েস্ট বেঙ্গলে কি এরকম হওয়ার সম্ভাবনা আছে সেটাও কিন্তু আলোচনা করা হবে। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করুন। তো শুক্রবার দিন Bihar public service commission BPSC TRE 3.0 ফলাফল ঘোষণা করেছে। ফলাফলের লিঙ্ক যেটা সেটা bpsc.bih.nic.in, একটু পরে আমরা দেখাচ্ছি। তো প্রেস রিলিজ অনুযায়ী 1,16,193 জন প্রার্থী bpsc TRE 3.0-এর জন্য 1 to 5 গ্রুপে 25,505টি শূন্য পদের পরীক্ষা দিয়েছিলেন, শূন্য পদের জন্য আর কি। তো তার মধ্যে 21,911 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। তো এখন ব্যাপার হচ্ছে একটু তুলনা যদি করা হয় ওয়েস্ট বেঙ্গলের সাথে, এরকম কোনোদিন কি হয়েছে যতজন পাস করেছেন তার সাথে ডিফারেন্সটা কতটা কম? হয়তো লাস্ট যে নিয়োগ সেখানে হয়তো অনেকটাই গ্যাপটা কমে গিয়েছিল। যাই হোক, তো 25,000 প্রায়, তার মধ্যে 22,000 হচ্ছে উত্তীর্ণ হয়েছেন, মানে হচ্ছে ধরুন 3,000-এর মতো একটা গ্যাপ, মাত্র 3,000-এর গ্যাপ, অর্থাৎ যতজন পাস করেছেন এবং শূন্যপদ মধ্যে আর কি। তো এবং ক্লাস 6 to 8-এর ক্ষেত্রে 1,59,723 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন এবং এক্ষেত্রে শূন্যপদটা হচ্ছে 18,973 এবং এর মধ্যে 16,989 জনকে পাস ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এখানে 18,989 প্রায় 19,000-এর মধ্যে 17,000, মানে 2,000-এর গ্যাপ, মাত্র 2,000-এর গ্যাপ। যতজন পাস হয়েছে তার মধ্যে এখানে যে শূন্যপদ এবং পাসের যে গ্যাপ সেটা কিন্তু খুবই কম, যেটা ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখতেই পাই না। তো bpsc TRE 3.0 পরীক্ষা যেটা 19 থেকে 22শে জুলাই 2024 পর্যন্ত রাজ্য জুড়ে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরিচালিত হয়েছিল। ওয়েস্ট বেঙ্গলেরও অনেকেই হয়তো দিয়েছিলেন। তো মূলত এটা মার্চে নির্ধারিত ছিল এবং বিহারের তৃতীয় শিক্ষক নিয়োগ পরীক্ষা পেপার ফাঁসের কারণে বাতিল করা হয়েছিল এবং পুনরায় পরীক্ষার আদেশ দেওয়া হয়েছিল। কমিশন জানিয়েছিল যে পুনরায় পরীক্ষা এবং শান্তিপূর্ণভাবে এবং কোনো অনিয়ম ছাড়াই পরিচালিত হয়েছিল। তো আমরা স্ক্রিনে দিয়ে দেবো যে পুরো টোটাল যে ব্যাপারটা, কতজন অ্যাপিয়ার করেছিল, কত ভ্যাকেন্সি, কত কোয়ালিফাইড, আপনারা সেটা সেখান থেকে একদম সারসংক্ষেপটা দেখতে পাবেন। তো এবার প্রত্যেক ক্যাটাগরি অনুসারে কিন্তু আপনারা চাইলে মানে প্রত্যেক সাবজেক্ট অনুসারে বিভিন্ন যে বাংলা, উর্দু, ইংলিশ, হিন্দি, সেটা 1 to 5, 6 to 8 সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা যে মানে দেখতে পাবেন। তো তার জন্য আপনাদেরকে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইট, যেটা হচ্ছে bpsc.bih.nic.in। চলুন তাহলে অফিসিয়াল ওয়েবসাইট থেকে বাকি ব্যাপারটা কন্টিনিউ। আমরা এখন চলে এসেছি অফিসিয়াল সাইট, যেটা হচ্ছে bpsc.bih.nic.in, Bihar Public Service Commission. তো এখানে দেখতে পাচ্ছেন উপরে যে School Teacher Competitive Re-Examination TRE 3.0, সেখানে রেজাল্টের একটা ট্যাব আছে এবং সেখানে ভেরিয়াস যে সাবজেক্ট, সেই সাবজেক্ট অনুসারে কিন্তু আছে, অর্থাৎ English, Hindi, Urdu, Sanskrit, mathematics and science, social science, এবং তার সাথে নিচে কিন্তু পুরো 6 to 8 এবং 1 to 5-এর আলাদাভাবে ভাগ করা আছে। তো আমরা এক এক করে পুরো ব্যাপারটা বলবো কীভাবে আপনারা দেখবেন। ধরুন আপনি 1 to 5-এর দেখতে চাইছেন, জেনারেলে ক্লাস 1 to 5 education department, এখানে কিন্তু আমরা বাংলাটা যদি দেখি, দেখতে পাচ্ছেন একদম চারটা যে আছে তার মধ্যে বাংলা আছে একদম 4 নম্বর এখানে। তো এখানে আমরা ক্লিক করবো এডুকেশন ডিপার্টমেন্ট, এখান থেকে কিন্তু আপনারা পুরো ব্যাপারটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে রোল নাম্বার, নাম, মেরিট, সিরিয়াল, জেন্ডার এবং রিমার্ক পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, কতজন পাস করছে, কী ব্যাপার, সমস্ত ব্যাপারটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এইভাবে কিন্তু বাকিগুলো দেখতে পাবেন। যদি ধরুন 6 to 8-এর ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্স যদি দেখতে চান, ক্লিক করবেন এইভাবে, তো দেখতে পাবেন। তো কমেন্টে জানান যে আপনি বা আপনার পরিচিত কেউ এটার মধ্যে আছেন কিনা বা পরীক্ষা দিয়েছিলেন কিনা বিপিএসসির এই এক্সামের জন্য। তো খুবই ভালো ব্যাপার। এবং যেহেতু শূন্যপদ এবং পাস্ট ক্যান্ডিডেটের যে মানে কোয়ালিফাইড ক্যান্ডিডেটের যে গ্যাপ সেটা খুবই কম, এটা দেখে খুব ভালো লাগছে। যদি ওয়েস্ট বেঙ্গলে এরকম হতো খুবই ভালো হতো, তাহলে অনেক ক্যান্ডিডেট বঞ্চিত হতেন না। তো আপনারা কি মনে করেন ওয়েস্ট বেঙ্গলে কি শূন্যপদ বাড়ানো উচিত, যে শূন্যপদে নিয়োগ হয়? তাছাড়া এখানে যে প্রায় 45,000 পদে কিন্তু নিয়োগ হতে চলেছে, যেটার মধ্যে মানে চান্স না পাওয়া ক্যান্ডিডেট কিন্তু খুব কমই থাকবে। আপনারা দেখলেন প্রায় 3 থেকে 4,000 বা 4 থেকে 5,000 যদি ধরি আমরা দুটো মানে গ্রুপ মিলিয়ে 6 to 8 বা 1 to 5, সেখানে গ্যাপটা কিন্তু অনেকটাই কম। তো এই হচ্ছে পুরো ব্যাপার। এবং বিভিন্ন ধরনের আপডেটের জন্য সঙ্গে থাকুন। এবং ওয়েস্ট বেঙ্গলে যে ভ্যাকেন্সি সহকারে আসতে চলেছে, কত ভ্যাকেন্সি আসতে চলেছে সেই সম্পর্কে আমরা খবর নেওয়ার চেষ্টা করছি। যখনই পাবো আপনাদের জানাবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা আমাদের এই ইউটিউব চ্যানেলে। তার সাথে ফেসবুক চ্যানেল, গ্রুপ সমস্ত রকম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। Thank you so much for watching.